নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলবো এই সপ্তাহে বৃষ রাশির কেমন। এই সপ্তাহে বলতে 5th August to 11th August. এই সপ্তাহে কিন্তু কোনো বড় কোনো মেজর ট্রানজিট নেই। বুধ খালি বক্রি হবে এই 5 তারিখেই, এবং সে বক্রি অবস্থায় কিন্তু সিংহ রাশিতেই থাকবে। এবং বুধ শুক্রের সঙ্গে জুতি হয়েছে এবং সূর্য রয়েছে আপনার কর্কট রাশিতে, সাথে চন্দ্রও রয়েছে, এবং বৃহস্পতি আর মঙ্গল রয়েছে আপনার বৃষ রাশিতে, এবং যথাযথ কেতু রয়েছে যেমনি কন্যা রাশিতে, এবং রাহু রয়েছে মীন রাশি, শনি রয়েছে আপনার নিজ রাশি কুম্ভ রাশিতে বক্রি হয়ে। এই সিচুয়েশনে আপনার পরিবারের থেকে আপনি কোনো গুড নিউজ বা ফ্যামিলির লোকেদের কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। কোনো আটকে থাকা কাজ উদ্ধার হবে ফ্যামিলির লোকেদের, অনেকদিন ধরে অনেক কাজ আপনি আটকে ছিল যাদের, ফ্যামিলির লোকেদের সময়টা কিন্তু এই সপ্তাহে আপনার অনেকটাই আপনাকে হালকা করবে। এবং আপনি ফ্যামিলির লোকেদের কোনো কেনাকাটি করতে কোনো গিফট দিতে পারেন, তার জন্য আপনার খরচটা বাড়তে পারে। ঘরে কোনো শপিং করতে পারেন এবং তার জন্য খরচ হবে। ভাই বোনের জন্য একটু খরচ হবে, ফ্যামিলির লোকেদের জন্য কোনো খরচ হতে পারে। এবং আপনাকে এই সপ্তাহে কিন্তু খরচটা একটু বুঝে শুনে করতে, আপনার বাজেটের বাইরে কিন্তু খরচটা হয়ে যায়, তখন কিন্তু এটা নিয়ে টেনশন হতে পারে। আপনি যদি কোনো কর্ম করে থাকেন, কর্মসূত্রে বা পড়াশোনা সূত্রে কোথাও এই সপ্তাহে বাইরে যেতে হতে পারে, একাধিকবার যেতে হতে পারে। অফিসে কাজের প্রেশার থাকবে, বস আপনার প্রেশার দেবে। এবং আপনার পার্টনারের সাথে কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন বা ফ্রেন্ডের সাথে কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন, ফ্রেন্ডের বাড়িতে যেতে পারেন বা কোথাও একটু 2-4 দিনের জন্য ঘুরতে যেতে পারেন। এবং কোনো গুড নিউজ পেতে পারেন, পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। অর্থাৎ এই সপ্তাহে কিন্তু আপনার সাথে আপনার পার্টনার কিন্তু সময়টা যথেষ্ট ফেভারেবল আছে। এগুলো কিন্তু আমি ওভারঅল ডিসকাশন করছি, এটা কোনো ব্যক্তিগত হরোস্কোপ নয়। যদি দেখছেন মিলছে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে যত আমার লেখা শেয়ার করেন। যদি দেখছেন মিলছে না, তাহলে কারোর সাথে গিয়ে আপনার ডেট অফ বার্থটা দেখিয়ে বা আপনার হাতটা দেখিয়ে আপনার ফেসটা রিড করিয়ে আপনার মূল্যবান ভবিষ্যৎ আপনি জানতেই পারেন। যদি মনে আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই বুকিং নাম্বার স্কলটা রয়েছে, স্কলে দেখে নিয়ে বুকিং নাম্বারে ফোন করে ইন ডিটেল জানতে পারবেন। যদি আপনি কোনো ব্যক্তিগত বা প্রফেশনাল বা আপনি বাস্তুগত কোনো প্রবলেমে আপনি জর্জরিত হয়ে আছেন, লোনে জর্জরিত বা আইনি ঝামেলা কোনো জর্জরিত বা প্রেমের ঝামেলা, পড়াশোনা, নিজের লাইফ নিয়ে বা কেরিয়ার নিয়ে কোনো প্রচণ্ড চাপে আছেন, অবশ্যই আপনি তার বিচারটা অবশ্যই মনে করিয়ে নিতে পারেন। আপনি অনলাইনে করাতে পারেন, চেম্বারে এসে করাতে পারেন, যে কোনো প্রবলেমে অ্যাস্ট্রো রিলেটেড আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সারাটা দিন ভালো কাটুক। আর অবশ্যই Dig Darsan মন্ত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। প্রত্যেকটা প্রোগ্রাম এবং সাপ্তাহিক মাসিক রাশিফলের মধ্যে এবং নানা রকম গ্রহ ট্রানজিট তন্ত্র রিলেটেড প্রোগ্রাম অবশ্যই আপনি সবার আগে পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকুন।